বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, এরাই হলো সবচেয়ে বঞ্চিত। এদের বেতন, এদের ভাতাগুলো, এগুলো অত্যন্ত অপ্রতুল, এবং এরা যেহেতু এদের নিয়োগে বেশ কয়েক বছর ধরে নিয়োগটা বা এখান থেকে কেন্দ্রীয়ভাবে হয়, তাদের প্রতি বছরের যেই পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষাও কেন্দ্রীয়ভাবে নেওয়া হয়। এতে করে মেধা অনুযায়ী তারা তো এক একজন নিজের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। এই প্রক্রিয়াটা করা হয়েছে এই কারণে, যদি এই এদের নিয়োগ স্কুল এবং স্কুলের ম্যানেজিং কমিটির উপর, পরিচালনা পর্ষদের উপর ন্যস্ত করা থাকতো, তাহলে এতে অনেক নিয়োগ বাণিজ্যের সমস্যা সেটা থেকেই যেত। কিন্তু এই প্রক্রিয়ার অসুবিধা হলো যে দূর দূরান্তে অনেককে চলে যেতে হয়, বিশেষ করে মহিলা শিক্ষক যারা, তাদের জন্য তো খুবই দুর্ভোগ, এত কম বেতনে এত কম ভাতায়। প্রথমে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা এখন এটা কার্যকর করা হবে, সেটা হলো অনলাইন ভিত্তিক। এদের এদের কোনো বদলির কোনো সুযোগই ছিল না। সেই বেসরকারি এমপিওভুক্ত স্কুল শিক্ষকদের, মাদ্রাসা এবং স্কুল শিক্ষকদের অনলাইন ভিত্তিক বদলির একটা প্রক্রিয়া আমরা ঘোষণা করেছি। নীতিমালা আছে, সেখানে হলো দূরত্ব কত, তার নিজের জেলা থেকে কত দূরত্ব, অগ্রাধিকারগুলো নারী না পুরুষ, এবং কতদিনের সিনিয়রিটি হিসাবে, এইরকম একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে তাদের এবছর থেকে অনলাইন ভিত্তিক সার্বজনীন বদলির একটা ব্যবস্থা আমরা করেছি। আর একটা আর কি ছিল, আর তাদের বেতন ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছিল। আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিভিন্ন গোষ্ঠী টিচারদের মধ্যেও অনেক রকমের, এটা নতুন উপদেষ্টা বুঝতে পারবেন, এরা কিন্তু এক না, এদের মধ্যে বহু বিভাজন হয়েছে, বিভিন্নভাবে রিক্রুটমেন্ট হয়েছে, বিভিন্নভাবে এদের পদায়ন হয়েছে, সে কারণে এরাও বিভক্ত। উনিশ দু হাজার পাঁচ সাল পর্যন্ত একরকম, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত একরকম, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ বা পরীক্ষা, এই সব কিছুই আলাদা আলাদা নিয়মে হয়েছে বলে এরাও বিভক্ত। কাজে এই জন্যই এতগুলো দাবি দেওয়ারও বিভিন্নতা আছে। তার মধ্যে বেতন ভাতার ব্যাপারে সবারই একই দাবি যে এটা অপর্যাপ্ত। আমাদের যেটা একটা নীতিগতভাবে আমি নিজে সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাস্তায় দাবি দেওয়ার মুখে যদি দাবি দেওয়াতে বাধ্য হয়ে যদি আমরা কিছু সময়সীমার মধ্যে ঘোষণা করতে হয়, তাহলে কিন্তু বিভিন্ন দাবির মধ্যে ভারসাম্য থাকে না মেটানোর ভিতরে। আমরা সবগুলো দাবি, অধিকাংশ দাবি ন্যায্য, কিছু কিছু দাবি আবার বিপরীতমুখী, কিন্তু এই ন্যায্য দাবিগুলোর মধ্যে যাদের বেশি শক্তি আছে, যারা আন্দোলন করতে পারে, তাদের দাবি যদি আগে বেশি মেটাতে যাই, আবার যেমন অবসরপ্রাপ্ত বেসরকারি খাতের শিক্ষকরা, আমি আগেই বলেছিলাম যে এনাদের ছয় পাঁচ ছয় বছরের এটা খুব, এটা তো সবচেয়ে ন্যায্য দাবি, তাদের নিজেরই অবসর ভাতা এবং আর কি যেন কল্যাণ ভাতা, এগুলো যেই ফান্ডে ছিল, এই ফান্ডটা এমন একটা ব্যাংকে ইচ্ছা করে রাখা হয়েছিল যে এই ব্যাংকটাতে আর কোনো টাকা পয়সা নাই, আর কিছু ফান্ড তো এমনিতেই কোনোভাবে চলে গেছে অন্য জায়গায়। এই যে পাঁচ ছয় বছরের একটা ব্যাকলগ টিচারদের, শিক্ষকদের, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা, যেটা তাদের সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তা তো কোনোদিন নামেনি, কিন্তু তাই বলে কি তাদের ওটা কি কম? আমি তো মনে করেছিলাম যে সেটাই সবচেয়ে আগে মেটানো উচিত। যাই হোক, এগুলোর মধ্যে এই জন্যই আন্দোলনের মুখে কি সময় বেঁধে দেওয়া ভাবে আমি দাবি পূরণ না করে তাদের সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে সাধ্যমতো এই বছরের বাজেটে এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সাথে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব এই দাবিগুলো মেটাতে। কিন্তু পনেরো বিশ বছরের বঞ্চনা এক বছর দু বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই আমাদের বেতন মানে সরকারি বেতনের সাথে বেসরকারি খাতের বেতন এক সমান করে দিতে হবে, ন্যায্য বুঝলাম, কিন্তু এক বছরের বাজেটে কি করে পনেরো বছরের এই বৈষম্যকে ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। তাদের উৎসব ভাতা, তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরও দু একটা চিকিৎসা ভাতা, এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এই বছরের এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা প্রভিশন রাখা হচ্ছে। এবং ওই যে শিক্ষকদের যে অবসর ভাতা, কল্যাণ ভাতা, সেটার জন্য একটা ফান্ড এই বছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও রাখা হবে। কিন্তু এই সম্পূর্ণ পুরো ফান্ডটাকে স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে টেকসই করতে হলে এটা এক দুই বাজেটে হবে না, তিন চার বাজেটে আশা করি ভবিষ্যতে এই এটা সমাধান হয়ে যাবে। এছাড়া আর কিছু আরেকটা ছিল বড় বৈষম্য, সেটা হলো যে সরকারি প্রাইমারি স্কুল সবই সরকারি খাতে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যেই আলাদা প্রাইমারি স্কুলগুলো, শুধু প্রাইমারি স্কুল, এগুলো অনেকগুলো অনানুষ্ঠানিক, এগুলো নথিভুক্ত না, কিছু কিন্তু কিছু কিছু আছে খুবই আনুষ্ঠানিক, তাদের স্কুল ঘর আছে, সব কিছুই আছে, এবং তারা একই বই পড়ায়, যেটা অধিকাংশ বইগুলো একই বই, মাদ্রাসার বই একটু দু একটা আলাদা, কিন্তু আসলে এই দুইটা ধারা এক সময় আমি মনে করি একত্র করে দেওয়া এখন একেবারেই সম্ভব। তার কারণ হলো একই বাংলা, ইংরেজি, অঙ্ক ওরা ইবতেদায়ী মাদ্রাসাতেও পড়ে এবং সাধারণ শিক্ষাতেও পড়ে, যে কারণে দেখা যায় যে আমাদের অনেক ভালো ভালো ছাত্র বিদেশে ইভেন শিক্ষকতা করে, এরা কিন্তু এই আলিয়া মাদ্রাসা থেকে গিয়েছে। কাজে সাধারণ শিক্ষা আলিয়া মাদ্রাসার মধ্যে গুণগতভাবে এখন আসলে আর কোনো পার্থক্য নেই। কাজেই এটা ভবিষ্যতে এক ধারা করে দেওয়া আমার ধারণা সম্ভব হবে। তো এই যে যেটা ছিল বৈষম্য ছিল যে সাধারণ ধারায় প্রাইমারি স্কুলগুলো সবই সরকারি, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আলাদাভাবে প্রাইমারি পর্যন্ত সেগুলো কিছুই তিন হাজার টাকা বোধহয় দেওয়া হতো হেডমাস্টারকে, আর এই প্রায়। তো এটা আমরা শুরু করেছি, তাদেরকে এবছরই কিছু এদেরকে সরকারিকরণ করা হচ্ছে, এক হাজার এমপিওভুক্ত করা হচ্ছে। আস্তে আস্তে যতগুলো প্রাতিষ্ঠানিক ইবতেদায়ী মাদ্রাসা আছে সবগুলোকেই এমপিওভুক্ত করা যাবে, এমন কোনো অর্থের খুব বেশি যে প্রয়োজন হবে তাও না। এগুলো অনেক দিনের, এই যে বৈষম্যগুলো অনেক দিন ধরে চলে আসছে। আমি বারবার বলছি যে এটা এক বছরের বাজেট দিয়ে এটা সমাধান সম্ভব না, কিন্তু আমরা এটা শুরু করছি। বাকি যেগুলো, এটা চলমান প্রক্রিয়া এবং নতুন উপদেষ্টা এটা এটা দেখভাল করবে। আর সবচেয়ে আমি শেষে বলতে চাই যে যতদূর কাজ আমি এখানে করেছি সেটার জন্য মন্ত্রণালয় এবং বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তারা, তাদেরকে অনেক সময় আমি অনেক শক্ত ভাষায় বলেছি যে এই মন্ত্রণালয়ে অনেক অনেক অনিয়ম হয়, অনেক দুর্নীতি আছে, অনেক আমলাতান্ত্রিকতা আছে, কিন্তু তা সত্ত্বেও আবার অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের যে সহযোগিতা এবং তারা যেভাবে কাজ করেছেন, কাজে উদ্বুদ্ধ হয়েছেন, সেটা আমাকে মুগ্ধ করেছে। বইয়ের বেলায়, বইয়ের প্রকাশনায় এই যে দেরি হচ্ছিল, আমরা যে কি যুদ্ধ করেছি, কত জায়গায় কতভাবে, কত প্রতিবন্ধকতা, সেটা বই লেখা যাবে পারে, সাংবাদিকরা সেটা পুরোপুরি জানে না। গভীর রাত থেকেও শুরু করে কিভাবে কত কাগজ উদ্ধার করা হয়েছে বিভিন্ন লুকানো গোডাউন থেকে, সেখান থেকে শুরু করে কখন কাগজের, কখনো কাগজ, কখনো প্রেস, কখনো আমাদের নিজেদের মন্ত্রণালয়ের হয়তো গাফিলতি, সবকিছু মিলে এটাকে এটাকে অতিক্রম করে এই পর্যন্ত যে এসেছি, তার জন্য আমাদের কর্মকর্তারা প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। অনেকেই জানে না যে N C T B, National Curriculum and Text Book Board, এই যে বই ছাপানোর ব্যাপারে শেষের দিকে যখন আমরা বুঝলাম যে আসলে এটা একটা সমস্যা, এটাকে রাত দিন কাজ করতে হবে, তারা কিন্তু কোনো ছুটি নেননি। প্রত্যেক দিন শুক্রবার শনিবারেও সকাল থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেছেন। এবং আমাদের সেক্রেটারি মহোদয়রা অফিসের শেষে গিয়ে সন্ধ্যায় ওখানে বসে প্রতিদিনের হিসাব নিয়েছেন এবং আমার কাছে রাত্রে প্রতিদিনের কত বই ছাপা হয়েছে, কত বই বাঁধাই হয়েছে, কত বই বিতরণ হয়েছে সেই পরিসংখ্যান আমাকে দিয়েছেন। কাজেই শিক্ষা বিভাগ দক্ষতা কম, শিক্ষা বিভাগে কি বলবো গাফিলতি বেশি, এটা যেমন শোনা যায়, কিন্তু তাদেরকেই উদ্বুদ্ধ করতে পারলে যে অনেক অসাধ্য সাধন হয় সেটাও আমি দেখেছি এবং আমি আপনাদের সবাই কাছে খুবই কৃতজ্ঞ। আর আমি আগেই বলেছি যার কাছে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমার অনুজ প্রতিম প্রফেসর আবরার, আমি সম্পূর্ণ নিশ্চিত যে তিনি, আমি এই সব দায়িত্ব পালন করতে করতে আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছিলাম এবং কাজের গতি কমে যাচ্ছিল, বিশেষ করে দুইটি মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের সমস্যাগুলো এখানে বললাম, পরিকল্পনা মন্ত্রণালয়ের সমস্যাগুলো এখানে বলছি না। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে শুধু পরিকল্পনার প্রকল্প তো না, এর সঙ্গে পরিসংখ্যান বিভাগ আছে, এর সঙ্গে আইএমইডি যে অনেকগুলো বিষয় আছে, সেখানে অনেক সংস্কারের প্রয়োজন যেগুলো আমরা হাত দিয়েছি। কিন্তু আমার বলতেই হবে যে সেখানে শিক্ষার এই সমস্যাগুলো এত আশু সমস্যা ছিল এবং যেহেতু এটা প্রত্যেকটা পরিবারের পরিবারকে প্রত্যেককে পরিবারকে প্রভাবিত প্রভাব বিস্তার করে নেতিবাচক, সে কারণে এখানে আমি বেশি গুরুত্ব দিয়ে অনেকদিন ধরেই যেটা গতকাল বোধহয় প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যেটা বলেছিলেন যে আমি বেশ অনেকদিন ধরেই বলছিলাম যে এই দুই বড় মন্ত্রণালয়ের দায়িত্ব পুরোপুরিভাবে পালন করা খুবই কঠিন। এজন্যই শেষ পর্যন্ত প্রফেসর আবরারের মতো একটা যোগ্য মানুষকে খুঁজে পাওয়া গেছে শেষ পর্যন্ত, এবং আমি এখন অনেকটা ভারমুক্ত যে তাকে এখানে দিতে পেরেছি। এবং পরিকল্পনা কমিশনে আমি এখন আমার পূর্ণ মনোযোগ দিতে পারবো। তবে এটা মানেই না যে এখানে আমি আসবো না, কারণ এতক্ষণ যেগুলো বললাম এই সবগুলোই তো এখনো সমস্যাগুলো কিছুটা সমাধান হয়েছে, বাকিগুলো এগুলো চালিয়ে নিতে যাওয়া একটা বড় চ্যালেঞ্জ। আমার এই পুরো সমস্যাগুলো বুঝতেই তো পয়লা দুই মাস চলে গেছে। বই ছাপাতে কেন এত দেরি হলো? বই ছাপাতে গেলে যে কত কিছু লাগে, এটা শুধু প্রেস, ছাপাখানা আর আমাদের মন্ত্রণালয়ের বিষয় না।
Manuscript.
আমার এর মধ্যে শিখতে হয়েছে যে একটা কাগজ, যে কাগজে দুর্নীতি হয়, সেই কাগজ উজ্জ্বলতার মান আশি ভাগ না সত্তর ভাগ, আমি জীবনে কোনোদিন শুনিনি, যতই অর্থনীতি করি না কেন।
Gram.
তারপরে এর
Thickness gram.
স্থিতিশীলতা বা কত সহজে ছিঁড়ে যাবে, যেমন পত্রিকার নিউজ প্রিন্ট ছিঁড়ে যায়, আর এটা কত টেকসই হবে সেটারও একটা মেজার আছে। এগুলো আমার শিখতে হয়েছে। আরও কত কি যে নতুন নতুন বিষয় শিখেছি। এখন একদম শেষে যেটা এসে শিখেছি সেটা হলো যে, এটা অবশ্য আমি আগেও লক্ষ্য করেছি আমার বই মানে বা এমনি বই পত্র বিদেশে বিশেষ করে, যে একদম সবচেয়ে উজ্জ্বল কাগজ যে সবচেয়ে সাদা উজ্জ্বল কাগজের মধ্যে সমস্যা হলো যে এটা চোখে লাগে। তো এবার আগামী বছর থেকে ঠিক করা হয়েছে যে উজ্জ্বল্য ঠিকই থাকবে, কিন্তু সেটা অফ হোয়াইট হবে, যাতে করে বাচ্চাদের চোখে সেটা না লাগে। এমনও চিন্তা করা হচ্ছে যে এই কাগজগুলোতে অনেক ভালো কাগজ দেওয়া হবে বলা হয়, কিন্তু সেই স্পেসিফিকেশনের কাগজ না দিয়ে আবার অন্য কাগজ লুকিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে কাগজের মধ্যে একটা জল ছাপ থাকবে কিনা, যেটা শুধুই এনসিটিবি ব্যবহার করবে, এই ধরনের অনেক চিন্তার অবকাশ আছে। এটা আমি আর আমি এর ভিতর ঢুকিনি, এটা আমাদের নতুন উপদেষ্টাকে কিছু ক্লু দিয়ে গেলাম যে আরো অনেক কাজ আছে সামনে।